জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পৃক্ত সমস্ত নথি প্রকাশ বাধ্যতামূলক করার জন্য বিল স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এপস্টেইন ছিলেন একজন দণ্ডিত যৌন অপরাধী, যিনি ২০১৯ সালে জেলে মৃত্যুবরণ করেন। এর আগে আমেরিকার কংগ্রেসের উভয় কক্ষ সর্বসম্মতিক্রমে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের বিচার বিভাগের ফাইলগুলো জনসম্মুখে প্রকাশের অনুমোদন দেয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েক মাস ধরে এসব ফাইল প্রকাশের বিরোধিতা করে আসছিলেন, কিন্তু পরে তিনি আগের অবস্থান থেকে সরে আসেন। এরপর মঙ্গলবার হাউস অব রিপ্রেজেন্টেটিভে অনুষ্ঠিত ভোটাভুটিতে ফাইলগুলো প্রকাশের প্রস্তাবটি ৪২৭-১ ভোটে পাশ হয়। এখান থেকে বিলটি মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হলে সেখানে এটি দ্রুত অনুমোদন পায়। প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ২০০৮ সালে এপস্টেইন অভিযুক্ত হওয়ার অনেক আগেই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন তিনি। ট্রাম্প দাবি করেন, এপস্টেইনের অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে তিনি জানতেন না।
Yes, and I did have
অনেক বছর আগে আমাদের মনোমালিন্য হয়েছিল, কারণটা তেমন কিছু নয়। কিন্তু আমি সম্ভবত ১৫ বছর বা তারও বেশি সময় ধরে তার সঙ্গে কথা বলিনি। আমি জেফ্রি এপস্টেইনকে খুব পছন্দ করতাম এমন না, এটা আমি বলতে পারি।
JeffreyEpstein, that I can tell you.
শিশু কিশোরীদের পাচার এবং জোর করে যৌনদাসী হিসেবে ব্যবহার করানোর অভিযোগে কারাগারে ছিলেন এপস্টাইন। ২০১৯ সালে নিউ ইয়র্কের একটি কারাগারে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়।